আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামী ব্যাংকে যারা পরীক্ষা দিয়েছিলেন ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে অথবা ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে, তো তারা কিন্তু ভাইবার রেজাল্ট জানার জন্য অনেক গভীর আগ্রহের মধ্যে আছেন। তো আজকে এই ভিডিও বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। তো সময় সংবাদে কিন্তু এটা নিয়ে একটা একটা প্রতিবেদন দিয়েছে আর কি। তারা ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্তৃপক্ষকে প্রশ্ন করেছে যে কবে এই রেজাল্টটা প্রকাশ করা হবে, তো তারা কি রেজাল্ট প্রকাশ করবে, কবে রেজাল্টটা দিবে সেটা সম্পর্কে তারা কিন্তু জানাই দিয়েছে। তো আপনারা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা এই বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশে যত সরকারি চাকরি সার্কুলার আছে, পাশাপাশি ভালো ভালো বেসরকারি চাকরি সার্কুলার আছে, আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ইসলামী ব্যাংকের নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ নিয়ে যে তথ্য দিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তো আমরা চলুন দেখে নিই কি দিল। তো Islami bank trainee assistant officer ও ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ নিয়োগ পরীক্ষার ফলাফল এখনও প্রস্তুত হয়নি, তবে দ্রুত প্রকাশের জন্য কার্যক্রম চলছে। অর্থাৎ এখনও প্রকাশ করা হয়নি। তো আজকে ছয় তারিখ, তো এখনও কিন্তু প্রকাশ করা হয় নাই। তো দ্রুত প্রকাশের জন্য কার্যক্রম চলছে, তার মানে আমরা এটাই বুঝলাম যে তারা কিন্তু খাতা কিন্তু তারা প্রসেসিং করতেছে, তারা কিন্তু খাতা দেখতেছে, শেষ হলে কিন্তু তারা দিয়ে দিবে। তো আমি কিন্তু সরাসরি ওয়েবসাইটের মধ্যে আছি। তো এই যে সময় টিভি নিউজ টিভি, তো এখানে আমরা দেখবো আর কিছু বলা আছে কিনা। ব্যাংকটির দায়িত্বশীল এক কর্মকর্তা বুধবার পাঁচ নভেম্বর এই তথ্য জানিয়েছেন, অর্থাৎ পাঁচই নভেম্বর কিন্তু তারা এই বিষয়টাই জানিয়ে দিয়েছে। তো যারা আবেদন করছেন তারা কিন্তু এস এম এস এর মাধ্যমে আপনারা এই তথ্যটা পাবেন, অর্থাৎ এস এম এস এর মাধ্যমে আপনার ভাইভাতে আপনাকে কি ডাকা হবে কি না ডাকা হবে, আপনি সিলেক্টেড হয়েছেন কি হননি, আপনি কিন্তু জানতে পারবেন সেটা এর মাধ্যমে, কি এস এম এস এর মাধ্যমে। আপনার ফোনে কিন্তু একটা এস এম এস দেওয়া হবে যে কংগ্রেস your ভাইবার এক্সাম ডেট দেওয়া হবে, ওই তারিখে আপনাকে কিন্তু ভাইবা ভাইবা দিতে হবে। তো এখন বলতে পারেন যে ভাইভাতে আমরা কি পড়বো, কি প্রিপারেশন নেব। তো ভাইবার জন্য আপনারা ভাইবার রেজাল্টটা যখন দিবে তখন কিন্তু আমি আপনাদেরকে আপনাদের জন্য আমি ভাইবার যে পিডিএফ, ভাইবার যে বিষয়গুলো প্রশ্ন করা হয় সে সম্পর্কে একটা পিডিএফ আছে, ওইটা আমি দিয়ে দেবো, সমস্যা নাই। তো আমি আমার থেকে যারা এর আগে সাজেশন নিয়েছেন ইসলামী ব্যাংকের, তারা তো জানেনই কত পার্সেন্ট কমন পাইছেন। আমার থেকে যারাই নিয়েছিল প্রায় সবাই কিন্তু আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট কমন পাইছে, সেটা সবাই বলছে। তো আশা করা যায় ইনশাআল্লাহ যারা আমার থেকে সাজেশন নিয়েছেন ইনশাআল্লাহ আপনারা উত্তীর্ণ হবেন, কোনো সমস্যা নাই। কারণ সত্তর পঁচাত্তর পাইলে ইনশাআল্লাহ আপনারা ভাইবার জন্য সিলেক্টেড হবেন। ওকে, আর সাজেশন যেটা আমি বললাম যেটা ভাইবার জন্য, তো এটা হচ্ছে পরীক্ষার এস এম এসটা আসুক, তারপরে আমি আরেকটা নতুন নতুন একটা ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি আপনারা এখনই কেউ নিতে চান তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনার কমেন্টের মাধ্যমে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দেবো। তাছাড়া এভাবে নাম্বারটা দেওয়ার এখনই প্রয়োজন নাই। যাদের প্রয়োজন, যে যারা সত্তর প্লাস সত্তর প্লাস মার্ক পাইছেন, ঠিক আছে, তারা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমি নিতে চাই, ঠিক আছে।
জাস্ট এই কমেন্টটা করবেন, কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চুয়াত্তর প্লাস মার্ক পাইলে আপনারা ভাইবার জন্য উত্তীর্ণ হবেন। সো এই পর্যন্ত ভিডিওটা, আমি আবারও শেষ পর্যন্ত একটা কথা বলে নিই, চুয়াত্তর পার্সেন্ট চুয়াত্তর মার্ক, ঠিক আছে, চুয়াত্তর মার্ক পাইলে আপনি ভাইবার জন্য ডাক পাওয়ার সম্ভাবনা আছে, ইনশাল্লাহ আপনি ডাক পাবেন, চুয়াত্তর পাইলে আপনারা ডাক পাবেন। তো যারা এরকম কনফিউ মানে শিওর যে চুয়াত্তর পাইছেন মার্ক, তো তারা হচ্ছে কমেন্টে কমেন্টে বল বলবেন, ঠিক আছে, যে আমি পিডিএফটা চাই, আমি ভাইবার সাজেশনটা, ভাইবা বোর্ডের যে পিডিএফ সেটা আমি চাই, তাহলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন নিতে পারবেন ইনশাল্লাহ। সো ভিডিওটা পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইবার রেজাল্ট দেওয়া মাত্রই আমি আবার একটা ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।